জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার সকলকে। আশা করি সকলে ভালো আছেন ও সুস্থ আছেন পরমেশ্বর ভগবান শ্রীহরির কৃপায়। বন্ধুরা, পহেলা ডিসেম্বর পালিত হবে মোক্ষদা একাদশী ব্রত, একই সাথে পালিত হবে Geetajoyonti মহা উৎসব, যা অত্যন্ত শুভ ও বিশেষ একটি দিন প্রতিটি সনাতনী হিন্দুদের কাছে। কিন্তু বন্ধুরা, আপনারা যদি এই বিশেষ দিনে যদি মাত্র একটি জিনিস দান করতে পারেন, তাহলে আপনার জীবনে আসবে অভাবনীয় পরিবর্তন। একই সাথে আপনি শ্রীহরির অশেষ কৃপা লাভ করতে পারবেন, আর হরির কৃপায় দূর হবে আপনার সকল কষ্ট, সকল যন্ত্রণা। বন্ধুরা, এই মোক্ষদা একাদশী একটি অত্যন্ত শুভ দিন, যা পাপ থেকে মুক্তির জন্য এবং মৃত্যুর পরে মোক্ষ লাভের জন্য বিষ্ণুর উপাসনার জন্য নিবেদিত হয়। এই মোক্ষদা একাদশী ও Geetajoyonti একই দিনে পালিত হয়, কারণ এই দিনে ভগবান শ্রীকৃষ্ণ পাণ্ডব রাজকুমার অর্জুনকে শ্রীমদ্ভগবদ্গীতার পবিত্র উপদেশ দান করেছিলেন, যা হিন্দু ইতিহাস গ্রন্থ মহাভারতেও বর্ণিত রয়েছে। তাই বলা হয়েছে, যদি এই দিনে একটি বিশেষ জিনিস দান করা যায়, তাহলে সেই দান আর পুণ্যের জন্য আপনার সকল পাপ থেকে মুক্তি পাবেন আপনি। নমস্কার বন্ধুরা, ধর্মতত্ত্বের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, আজকের আমাদের এই ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনাদের প্রত্যেকের জন্য, কারণ এই দিনটি কিন্তু বন্ধুরা আপনারা বছরে মাত্র একটি বারই পাবেন, বারবার আসবে না এমন পাপমোচনের বিশেষ দিন। এমন শুভ দিন পেতে এবং মাত্র একটি জিনিস দান করলে তার যে পূর্ণ ফল তা পেতে হলে অপেক্ষা করতে হবে আরও একটি বছর। তাই বন্ধুরা, সকলকে বলবো এই সুযোগ কিন্তু ভুল করেও একদমই হাতছাড়া করবেন না। তাহলে চলুন বন্ধুরা, এখন জেনে নেওয়া যাক কোন জিনিসটি এই দিনে দান করলে মহাপুণ্যের ভাগীদার হবেন আপনি। কিন্তু তার আগে বন্ধুরা বলতে চাই, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে চলুন যাওয়া যাক আজকের মূল পর্বে। আপনারা এই দিনে যে বিশেষ একটি জিনিস দান করবেন সেটি হলো আমাদের পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণীর সমাহার মালা একটি গ্রন্থ, যেই গ্রন্থে দেওয়া আছে আমাদের জীবনের সঠিক দিগদর্শন, সঠিক পথে নিজেদের পরিচালিত করার উপায়। হ্যাঁ বন্ধুরা, আপনারা হয়তো সকলেই একটু হলেও আন্দাজ করতে পারছেন আমি কোন গ্রন্থটির কথা বলছি। আমি বলছি পবিত্র শ্রী মাদ্ভগবত গীতার কথা। এই পূর্ণ মোক্ষদা একাদশীতে ও Geetajoyonti উৎসবের দিনে আপনি যদি এই পবিত্র গীতা দান করতে পারেন তাহলে আপনি হবেন রাশি রাশি পুণ্যের ভাগীদার ঈশ্বরের প্রিয় এবং জানা অজানা নানা রকম পাপ থেকে মুক্তি পাবেন আপনি। তো এই Geetajoyonti মহা উৎসব হচ্ছে শ্রীমদ্ভগবদ্ গীতার আবির্ভাব তিথি। কারণ এই দিনে অর্থাৎ এই মার্গশীর্ষ বা AgrahayanMaas এর শুক্লপক্ষের একাদশী তিথিতে ভগবান শ্রীকৃষ্ণ তিনি অর্জুনকে উদ্দেশ্য করে কুরুক্ষেত্রে সমগ্র মানবজাতির উদ্দেশ্যে, আমাদের সকলের উদ্দেশ্যে শ্রীমদ্ভগবদ্ গীতার জ্ঞান দান করেছিলেন। তো সেই কারণেই এই তিথিটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা প্রতিদিন শ্রীমদ্ভগবদ্ গীতা পাঠ করেন বা শ্রীমদ্ভগবদ্ গীতায় ভগবান যে নির্দেশনা প্রদান করেছেন সেটি যারা তাদের জীবনে প্রয়োগ করেছেন, তারা কিভাবে ভগবানের কৃপা লাভ করতে পারেন সেই সম্পর্কে শাস্ত্রে বলা হয়েছে। যদি কেউ কিঞ্চিত পরিমাণও শ্রীমদ্ভগবদ্ গীতা প্রতিদিন পাঠ করেন এবং তার নিজের জীবনে প্রয়োগ করেন, কেউ যদি কণিকা মাত্র অল্প পরিমাণে গঙ্গা জল পান করেন, ভগবান মুরারি ভগবান শ্রীকৃষ্ণের অর্চনা করেন, তাহলে তাকে আর কখনোই যমের লয়ে যেতে হবে না। তো সেই কারণেই আমাদের কর্তব্য হচ্ছে প্রতিদিন শ্রীমদ্ভগবদ্ গীতা অধ্যয়ন করা এবং অবশ্যই ভগবানের নির্দেশনাবলী আমাদের নিজেদের জীবনে প্রয়োগ করা। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে কুরুক্ষেত্রে এই গীতার জ্ঞান দান করেছিলেন গত পাঁচ হাজার বছর পূর্বে। আর এই গীতার জ্ঞানই হচ্ছে সমস্ত শাস্ত্রের সার, অতিসার ও নির্যাস। এবং যদি আমরা এটি আমাদের নিজেদের জীবনে প্রয়োগ করতে পারি, তাহলে আমাদের এই মানব জীবনকে আমরা সার্থক করতে পারবো, আমাদের এই মানব জীবন ধন্য হবে। যদি আমরা শ্রীমদ্ভগবদ্ গীতায় ভগবান যে নির্দেশনাবলী প্রদান করেছেন সেগুলো যদি আমরা নিজেদের জীবনে কাজে লাগাতে পারি, প্রয়োগ করতে পারি। যেহেতু Geetajoyonti মহা উৎসব হচ্ছে এবছরের একই ডিসেম্বর সোমবার, এই দিন কিন্তু রয়েছে MokshadaEkadashi ব্রত। অবশ্যই সকলে MokshadaEkadashi ব্রত পালন করবেন এবং অবশ্যই MokshadaEkadashi ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করবেন। ব্রত মাহাত্ম্য কথা শ্রবণেও কিন্তু আপনারা প্রচুর পুণ্যের ভাগিদার হবেন এবং পাপ থেকে মুক্তি পাবেন। তো বন্ধুরা, একাদশী ব্রতের আগের দিন, পরের দিন এবং যে বিশেষ বিধি রয়েছে সংযম পালন করা বা নিরামিষ বা কৃষ্ণপ্রসাদ গ্রহণ করা, সেটি তো অবশ্যই করবেন। আর এই এক তারিখ Geetajoyonti র দিনে অবশ্যই একাদশী ব্রত পালন করবেন। আর এই দিনে আপনি ব্রহ্মমুহূর্তে শয্যা ত্যাগ করবেন এবং সূর্যোদয়ের পূর্বে অবশ্যই প্রাতঃস্নান সম্পন্ন করবেন। বাড়িতে আপনি তিনবার গঙ্গা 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 উচ্চারণ করে আপনি বাড়িতেই স্নানাগারে স্নান করতে পারেন এবং মঙ্গল আরতি করতে পারেন। বেশি বেশি হরিনাম জপ করবেন এদিনে। এদিন হরিনাম কীর্তন করতে পারেন এবং অবশ্যই শ্রীমদ্ভগবদ্ গীতাও পাঠ করবেন। বেশি বেশি শ্রীমদ্ভগবদ্ গীতা পাঠ করবেন এই Geetajoyonti মহা উৎসব উপলক্ষে। কেউ চাইলে গীতার আঠারো অধ্যায়ের সাতষট্টি শ্লোকে কিন্তু পাঠ করতে পারেন বা আপনার পক্ষে যতটুকু সম্ভব অন্তত কমপক্ষে একটি অধ্যায় আপনি চাইলে পাঠ করতে পারেন। এমনকি নিকটস্থ কোনো মন্দিরে গিয়ে আপনি Geetajoyonti উৎসবেও যুক্ত হতে পারেন এবং এদিন ভগবানের চরণকমলে তুলসীপত্র ও পুষ্প অর্পণ করে প্রার্থনা করবেন, তুলসীতে জল দান করবেন, তুলসী প্রদক্ষিণ করবেন এবং পরিক্রমা করবেন এবং কেউ চাইলে বিশেষভাবে শ্রীমদ্ভগবদ্গীতার পূজা বা আরতিও করতে পারেন, এমনকি প্রদক্ষিণও করতে পারেন। আপনারা বাড়িতে ধূপ, দীপ, পুষ্প প্রভৃতি দিয়ে শ্রীমদ্ভগবদ্গীতার আরতি অবশ্যই করবেন। অনেকে প্রশ্ন করেন যে শ্রীমদ্ভগবদ্গীতায় কয়টি তুলসীপত্র দিতে হয়। আপনি একজোড়া তুলসীও দিতে পারেন বা আরও বেশি সংখ্যক তুলসীও দিতে পারেন শ্রীমদ্ভগবদ্গীতায়, কারণ শ্রীমদ্ভগবদ্গীতা ভগবান থেকে অভিন্ন। কেউ চাইলে তুলসী পাতার একটি মালা তৈরি করেও শ্রীমদ্ভগবদ্গীতায় অর্পণ করতে পারেন বা ভগবানকেও অর্পণ করতে পারেন। এবং এই Geetajoyonti র দিনে যদি কেউ চায় শ্রীমদ্ভগবদ্গীতা দান করতে পারেন। গীতা পাঠের মাহাত্ম্য রয়েছে, গীতা সংগ্রহের মাহাত্ম্য রয়েছে এবং গীতা দানেরও মাহাত্ম্য রয়েছে। আপনার পক্ষে যতটুকু সামর্থ্য আছে আপনি চাইলে মাত্র একটি গীতা সংগ্রহ করেও আপনার পরিচিত কাউকে আপনি দান করতে পারেন বা অপরিচিত কাউকেও দান করতে পারেন, কারণ এতে আপনি যেভাবে ভগবানের কৃপা লাভ করবেন, অনেক পুণ্যফল লাভ করবেন এবং আপনি যাকে শ্রীমদ্ভগবদ্গীতা যথাযথ দান করবেন সেও কিন্তু বিশেষভাবে উপকৃত হবে। কারণ সে যখন শ্রীমদ্ভগবদ্গীতা গ্রহণ করবে, সে যখন অধ্যয়ন করবে, তাৎপর্য সহকারে পাঠ করবে, সে কিন্তু সহজেই বুঝতে পারবে এবং সহজে অনুধাবন করতে পেরে তার নিজের জীবনেও প্রয়োগ করতে পারবে এবং সেও আপনার প্রতি কৃতজ্ঞ থাকবে এবং আপনিও ভগবানের বিশেষ কৃপা লাভ করতে পারবেন। গীতাদানের মাহাত্ম্য সম্পর্কে শাস্ত্রে বিশেষভাবে উল্লেখ রয়েছে যে কেউ যদি শ্রীমদ্ভগবদ্গীতা একশোখানা অর্থাৎ একশোটি শ্রীমদ্ভগবদ্গীতা দান করেন তাহলে তিনি পুনরাবৃত্তি দুর্লভ ব্রহ্মধামে গমন করতে পারেন, যেখানে গেলে আর এই জগতে ফিরে আসতে হয় না। শ্রীমদ্ভগবদ্গীতায় উল্লেখ রয়েছে, যদি আপনি বৈকুণ্ঠধামে গমন করেন, আপনি যদি গোলক বৃন্দাবনে ফিরে যান তাহলে কিন্তু আপনাকে আর এই জগতে ফিরে আসতে হবে না, আর পুনরাবৃত্তিও হবে না। আর যদি কেউ একশোটি শ্রীমদ্ভগবদ্গীতা দান করেন এবং নিজের জীবনে প্রয়োগ করেন, ভগবানের নির্দেশনাবলী আপনারা জীবনে যথাযথভাবে পালন করেন, তাহলে আপনি যেখানেই গমন করতে পারেন তাহলে আপনি সেখানে গমন করতে পারবেন, বৈকুণ্ঠধাম প্রাপ্ত হবেন। যারা অন্যকে গীতা দান করেন সেই সম্পর্কে আরো অনেক মাহাত্ম্য উল্লেখ রয়েছে যে তারা ভগবান বিষ্ণুকে সন্তুষ্ট করতে পারেন এবং তারা সপ্তকল্পকাল বিষ্ণু সদনে ভগবান বিষ্ণুর সহিত আনন্দে বাস করতে পারেন। আর এই সপ্তকল্পকাল মানে হচ্ছে তিন হাজার চব্বিশ কোটি বছর। তিন হাজার চব্বিশ কোটি বছর আপনারা বৈকুণ্ঠ ধামে বাস করতে পারেন আনন্দ সহকারে, ভগবান বিষ্ণুর সহিত আপনারা বাস করতে পারবেন। গীতাদানের মাহাত্ম্য প্রসঙ্গে আরো উল্লেখ রয়েছে যে যদি কেউ পণ্ডিত ব্রাহ্মণকে সুবর্ণ সংযুক্ত গীতা দান করেন, অর্থাৎ অল্প স্বর্ণ সহিত শ্রীমদ্ভগবদ্গীতা যদি কেউ পণ্ডিত ব্রাহ্মণকে, শুদ্ধ ব্রাহ্মণকে দান করেন, তাহলে তাকে আর কখনোই পুনর্জন্ম গ্রহণ করতে হয় না, তার আর কখনোই জন্ম হয় না। তো যাদের পক্ষে সম্ভব আপনারা কোনো মন্দিরে গিয়ে বা যে কোনো ব্রাহ্মণকে দান করতে পারেন, কোনো বৈষ্ণবকেও দান করতে পারেন, বা আপনি যে কাউকেই দান করতে পারেন, আপনার আত্মীয় স্বজন বা আপনার বন্ধুবান্ধব, চাইলে যে কোনো ছাত্রছাত্রীকেও দান করতে পারেন আপনি। বা যাদের হয়তো শ্রীমদ্ভগবদ্গীতা সংগ্রহ করার সামর্থ্য নেই বা যারা মন্দিরে যেতে পারছে না, অনেক দূরে রয়েছে মন্দির থেকে, আপনি চাইলে তাদের মধ্যেও গীতা দান করতে পারেন। শ্রীমদ্ভগবদ্গীতা পাঠের মাহাত্ম্য প্রসঙ্গে উল্লেখ রয়েছে, যিনি প্রতিদিন যত্ন সহকারে শ্রীমদ্ভগবদ্গীতা পাঠ করেন, নিজে শ্রবণ করেন এবং অন্যদের সম্মুখে কীর্তন করেন বা অন্যদের শ্রবণ করান, তিনি ভগবানকে সন্তুষ্ট করে পরম পদ বৈকুণ্ঠধাম প্রাপ্ত হন। তো সেই কারণেই আপনারা প্রতিদিন শ্রীমদ্ভগবদ্গীতা অধ্যয়ন করবেন এবং অন্যদেরকেও দান করতে পারবেন। শ্রীমদ্ভগবদ্গীতার জ্ঞান আপনি অন্যদের মাঝে শ্রবণ করাতে পারেন, তাদেরকে আপনি অনুপ্রাণিত করতে পারেন, তাহলে আপনি ভগবানকে খুব সহজেই সন্তুষ্ট করতে পারবেন। শ্রীমদ্ভগবদ্গীতা পাঠের, শ্রীমদ্ভগবদ্গীতা দানের অসংখ্য মাহাত্ম্য রয়েছে বন্ধুরা। তো যারা মালা জপ, হরিনাম জপ এখনো শুরু করেননি বা প্রতিদিন শ্রীমদ্ভগবদ্গীতা পাঠের সংকল্প গ্রহণ করেননি বা গীতা প্রতিদিন পাঠ করেন না, তারা এই Geetajoyonti থেকে শুরু করুন এই পবিত্র মোক্ষদা একাদশী ব্রত, যেটি ভগবানের অত্যন্ত প্রিয়। এই একাদশী ব্রত যদি কেউ পালন করেন তাহলে তিনি মোক্ষ লাভ করতে পারবেন, মুক্তি লাভ করতে পারবেন, এমনকি ভগবানের অত্যন্ত প্রিয় হতে পারবেন। ভগবানের অত্যন্ত প্রিয় এই একাদশী তিথি। এই Geetajoyonti থেকে আপনি গীতা প্রতিদিন পাঠ করার যে সংকল্প সেটি অবশ্যই গ্রহণ করবেন এবং মালা জপ, হরিনাম জপের সংকল্প গ্রহণ করবেন। যাদের এখনও শ্রীমদ্ভগবদ্গীতা যথাযথ নেই তারা অবশ্যই একটি শ্রীমদ্ভগবদ্গীতা যথাযথ সংগ্রহ করে রাখুন আপনার গৃহে এবং আপনার আত্মীয় স্বজন, পরিবার পরিজন, বন্ধু বান্ধব যে কাউকেই আপনি চাইলে শ্রীমদ্ভগবদ্গীতা উপহার হিসেবে দান করতে পারেন, প্রদান করতে পারেন, যাহা স্বয়ং ভগবান শ্রী পদ্মনাভ ভগবান শ্রী কৃষ্ণের মুখপথ থেকে বিনিসৃত হয়েছে। ভগবানের মুখনিসৃত বাণী শ্রীমদ্ভগবদ্গীতা, যা ভগবান থেকে অভিন্ন। ভগবান তার বাক্য, তার রূপ, তার গুণ, এমনকি তার লীলা সবকিছুই ভগবান থেকে অভিন্ন। তো সেই কারণেই শ্রীমদ্ভগবদ্গীতা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ থেকে অভিন্ন, কারণ শ্রীমদ্ভগবদ্গীতা ভগবান শ্রীকৃষ্ণের মুখ নিঃসৃত বাণী। পদ্মপুরাণে শ্রীমদ্ভগবত এবং শ্রীমদ্ভগবদ্ গীতাকে ভগবানের শ্রীঅঙ্গের সঙ্গে তুলনা করা হয়েছে। শ্রীমদ্ ভাগবত ও শ্রীমদ্ ভাগবত গীতা কিন্তু এক নয়। ভাগবত হচ্ছে ভগবত মহাপুরাণ, অষ্টাদশ মহাপুরাণের অন্যতম শ্রীমদ্ভাগবত মহাপুরাণ। শ্রীমদ্ ভাগবত গীতা ভগবানের শ্রীঅঙ্গকে রিপ্রেজেন্ট করে, তাই বলা হয়েছে পদ্মপুরাণে ভগবদ গীতার প্রথম অধ্যায় থেকে পঞ্চম অধ্যায় পর্যন্ত হল ভগবানের মস্তক, ভগবানের পাঁচ মস্তক। যেহেতু শ্রীমদ্ ভাগবত গীতায় উল্লেখ রয়েছে ভগবান অর্জুনকে বিশ্বরূপ প্রদর্শন করেছিলেন, তার যে বিশ্বরূপ সেখানে কিন্তু অনন্ত মস্তক রয়েছে। তার মধ্যে পাঁচটি মস্তক রিপ্রেজেন্ট করে শ্রীমদ্ ভাগবত গীতার প্রথম পাঁচ অধ্যায় এবং ষষ্ঠ অধ্যায় থেকে পঞ্চদশ অধ্যায় পর্যন্ত রিপ্রেজেন্ট করে ভগবানের দশ বাহু। যেহেতু পাঁচ মস্তক তাই দশ বাহু রিপ্রেজেন্ট করে। ষোড়শ অধ্যায় রিপ্রেজেন্ট করে ভগবানের উদর দেশ এবং সপ্তদশ এবং অষ্টাদশ অধ্যায় অর্থাৎ সতেরো এবং আঠারো অধ্যায় রিপ্রেজেন্ট করে ভগবানের দুই চরণ, ভগবানের চরণ কমলোদয়। তো এইভাবে শ্রীমদ্ ভাগবত গীতাও কিন্তু ভগবানের শ্রী অঙ্গ, বিশেষ করে ভগবানের বিশ্বরূপকে রিপ্রেজেন্ট করে। তো সেই কারণেই শ্রীমদ্ ভাগবত গীতায় ভগবানের মুখনিসৃত বাণী ভগবান থেকে অভিন্ন। তো আমাদের জীবনে কোনো না কোনো কারণে ভয় থাকতে পারে বা কোনো প্রকার শোক থাকতে পারে, কোনো চিন্তাও থাকতে পারে, কিন্তু যিনি প্রতিদিন শ্রীমদ্ ভাগবত গীতা অধ্যয়ন করেন এবং শ্রীমদ্ ভাগবত গীতাকে তার নিজের জীবনে প্রয়োগ করেন, নিজের জীবনে ধারণ করেন, তিনি সকল প্রকার ভয়, শোক, মোহ প্রভৃতি থেকে মুক্ত হতে পারেন। তো সেই কারণেই আপনারা প্রতিদিন শ্রীমদ্ ভাগবত গীতা যথাযথ অবশ্যই পাঠ করবেন এবং চেষ্টা করবেন তাৎপর্য সহকারে সুন্দরভাবে অধ্যয়ন করার। আপনার যদি সময় কম থাকে কিংবা আপনি যদি খুব ব্যস্ত থাকেন, তবুও চেষ্টা করবেন প্রতিদিন কমপক্ষে শ্রীমদ্ ভাগবত গীতার একটি শ্লোক অন্তত পাঠ করবার জন্য। একটি শ্লোক অনুবাদ এবং তাৎপর্য সহকারে অধ্যয়ন করবার অবশ্যই চেষ্টা করবেন বন্ধুরা। তো বন্ধুরা, আজ আমরা সংক্ষেপে জানতে পারলাম গীতা জয়ন্তীর মাহাত্ম্য সম্পর্কে, এমনকি শ্রীমদ্ ভগবদ গীতার মাহাত্ম্য, শ্রীমদ্ ভগবদ গীতা পাঠের মাহাত্ম্য এবং শ্রীমদ্ ভগবদ গীতা দানের মাহাত্ম্য সম্পর্কেও সংক্ষেপে জানতে পারলাম এই ভিডিওটি থেকে। বন্ধুরা, এই দিনে যেহেতু আপনারা Ekadashivrat পালন করবেন, তাই একাদশীর পরদিন অর্থাৎ পারণের দিন বিশেষভাবে অন্ন ব্যঞ্জন বা বিভিন্ন প্রকার রন্ধন করেও ভগবানকে আপনারা ভোগ নিবেদন করবেন এবং সেই কৃষ্ণপ্রসাদ আপনি নিজে গ্রহণ করতে পারেন। আপনার পরিবার ও প্রতিবেশী সকলের মধ্যে ভগবানের সেই মহাপ্রসাদ প্রদান করতে পারেন, আপনি সকলকে প্রদান করতে পারেন। এভাবে আপনি ভগবানের বিশেষ কৃপা লাভ করতে পারবেন। বন্ধুরা, এই দিনে যেহেতু রয়েছে মোক্ষদা একাদশী ব্রত, তাই এই দিনে কিন্তু মোক্ষদা একাদশী ব্রত মাহাত্ম্য কথাও শ্রবণ করা বিশেষ গুরুত্বপূর্ণ। বন্ধুরা, এই দিনে যদি আপনারা মোক্ষদা একাদশী ব্রত কথা পাঠ করতে পারেন, তাহলে কিন্তু আপনার পুণ্যফল সহস্র গুণ বৃদ্ধি পাবে, এমনকি আপনি শ্রীকৃষ্ণের কৃপাও খুব সহজেই লাভ করতে পারবেন। তাহলে এখন আপনাদের সংক্ষেপে জানিয়ে দিই এই মোক্ষদা একাদশী ব্রত মাহাত্ম্য কথা। এই একাদশী ব্রতাচরণকারীরা মোক্ষদা ব্রত কথা শ্রদ্ধাপূর্বক পাঠ ও শ্রবণের কারণে বাজপেয় যজ্ঞের ফললাভ করেন। এই ব্রত এতই পুণ্যদায়িনী যে ভগবান স্বয়ং বলেছেন, এই ব্রতের পুণ্য সংখ্যা আমিও জানি না। চিন্তামণির মতো এই ব্রত আমার অত্যন্ত প্রিয়। যাদের পূর্বপুরুষ তাদের পাপের কারণে অধপতিত হয়েছে, তারা এই একাদশীর পুণ্যফল দানে মোক্ষ লাভ করে, এ নিয়ে বিন্দু মাত্র কোনো সন্দেহ নেই। তাহলে চলুন বন্ধুরা, এখন জেনে নেওয়া যাক এই মোক্ষদা একাদশীর ব্রত কথা। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষিয়া মোক্ষদা একাদশী ব্রত মাহাত্ম্য ব্রহ্মাণ্ড পুরাণে বর্ণিত আছে। একদা মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে সংশয় প্রকাশ করে বললেন, হে বিশ্বেশ্বর, হে বাসুদেব, আমার একটি সংশয় আছে। এই অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের যে একাদশী, তার নাম কি? কোন দেবতাকে উদ্দেশ্য করে এই একাদশী পালন করা হয় এবং এই একাদশীর বিধি নিয়মই বা কি, সেই বিষয়ে আপনি কৃপা করে আমার কাছে কীর্তন করুন। যুধিষ্ঠির মহারাজের সংশয় শুনে ভগবান শ্রীকৃষ্ণ মৃদু হেসে বললেন, হে ধর্মরাজ, আপনি যথার্থ প্রশ্ন জিজ্ঞাসা করেছেন, এতে যুগে যুগে জগৎবাসী উপকৃত হবে। আমি আপনার সংশয় দূর করছি। এই অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম হল মোক্ষদা একাদশী। এর নাম মোক্ষ একাদশী, কারণ এই একাদশী সমস্ত পাপ দূর করে মুক্তি প্রদান করে। যাদের পূর্বপুরুষ তাদের পাপের কারণে অধপতিত হয়েছে, তারা এই একাদশীর পুণ্যফল দানে মোক্ষ লাভ করবে, এ নিয়ে বিন্দু মাত্র সন্দেহ নেই। তাই এই একাদশী সর্বপাপনাশিনী এবং এই একাদশীর পূজনীয় দেবতা হলেন শ্রী দামোদর। ধূপ, দীপ, তুলসী এবং তুলসী মঞ্জুরি সহযোগে শাস্ত্র বিধি মেনে এই একাদশীতে শ্রী দামোদরের পুজো করা মার্জনীয়। দশমীর দিন থেকে একাদশীর দিন উপবাস সহযোগে এবং উপবাসের একাদশীর দিন মোক্ষদা একাদশী ব্রত কথা পাঠ এবং শ্রী দামোদরের নৃত্যগীত সহযোগে ভক্তি শ্রদ্ধার মাধ্যমে ভজনা করা আমাদের প্রত্যেকের কর্তব্য। এই একাদশী ব্রত সম্পর্কে এক বিচিত্র কাহিনী বর্ণনা করছি, একাগ্র চিত্তে তা শ্রবণ করুন। প্রাচীনকালে বৈষ্ণবদের দ্বারা সুশোভিত চম্পক নগরীতে বৈখনাস নামে এক রাজা বাস করতেন। তিনি ছিলেন একজন সৎ মানুষ এবং তার মধ্যে অনেক সৎগুণ ছিল। তিনি পুত্রের সাথে তার প্রজাদের দেখাশোনা করতেন। তার রাজ্যের বেশিরভাগ প্রজাই ছিল বৈষ্ণব ব্রাহ্মণ এবং বেদজ্ঞ, অর্থাৎ বেদ বিষয়ে জ্ঞানী ব্যক্তি। এক রাতে রাজা স্বপ্নে দেখলেন তার পিতা মৃত্যুর পর নরকে অতি কষ্টে নরক যন্ত্রণা নিয়ে বাস করছেন। এই স্বপ্ন দেখার পর রাজা তড়িঘড়ি জেগে বসলেন এবং পিতার কথা ভেবে অত্যন্ত দুঃখে উদ্বেগে মন কাতর হল। পরদিন সকালে তিনি তার নগরের বিশিষ্ট পণ্ডিত ব্রাহ্মণদের ডেকে তার স্বপ্নের কথা জানালেন। তিনি স্বপ্নে কি কি দেখেছেন সেই ঘটনার পুঙ্খানুপুঙ্খ বর্ণনা করতে লাগলেন। তিনি ব্রাহ্মণদের বলতে লাগলেন, পিতা আমাকে বলেছেন, হে পুত্র, তুমি আমাকে নরক সমুদ্র থেকে উদ্ধার করো। পিতার এই অবস্থা দেখে আমার অন্তর থেকে সুখ চলে গেছে। আমার এই বিশাল রাজ্য, স্ত্রী, পুত্র, কিছুতেই আমি যেন শান্তি পাচ্ছি না। কি করি, কোথায় যাই, কিছুই বুঝে উঠতে পারছি না। আমার পূর্বপুরুষরা মুক্তিলাভ করতে পারেন এমন কোনো পুণ্যব্রত, তপস্যা ও যোগের কথা আমাকে উপদেশ করুন। আমি তা ভক্তি ও শ্রদ্ধার মাধ্যমে পালন করব। ব্রাহ্মণগণ রাজার মানসিক অবস্থা বুঝতে পারলেন। যে রাজ্যের রাজা সুখে নেই, সে রাজ্যের প্রজা কেমনভাবে সুখে থাকতে পারে? রাজ্যের শান্তি রাজার হাতেই। ব্রাহ্মণগণ নিজেদের মধ্যে আলাপ আলোচনা সেরে উপদেশ দিলেন, হে মহারাজ, আপনার রাজ্যের কাছেই মহর্ষি পর্বত মুনির আশ্রম রয়েছে। তিনি ত্রিকালজ্ঞ। তিনি আপনাকে এই জটিল সমস্যা থেকে মুক্তির উপায় বলে দিতে পারবেন। সিদ্ধান্ত মতো রাজা বৈখানস এরপর সেই সকল ব্রাহ্মণদের নিয়ে পর্বতমুনির আশ্রমে উপস্থিত হলেন। পর্বতমুনির সাক্ষাৎ পেয়ে রাজা ভক্তি ভরে ষষ্ঠাঙ্গ প্রণাম করলেন এবং যথাবিধ আচারে চরণ ধুইয়ে দিলেন। মুনি প্রসন্ন হলেন এবং রাজাকে তার দুর্গম আশ্রমে আসার কারণ জানতে চাইলেন। রাজা বিনীত চিত্তে ব্যথিত হৃদয়ে মুনিকে কেমনভাবে স্বপ্নযোগে পিতার নরক যন্ত্রণা ও কাতর আর্তনাদ শুনতে পেয়েছেন সমস্ত তা বর্ণন করলেন। হে ঋষিবর, কোন পুণ্যের ফলে তিনি সেই দুর্দশা থেকে মুক্তি পাবেন সেই উপায় জানতেই আপনার শরণাগত হয়েছি। সবকিছু জানার পর মুনি কিছুক্ষণ ধ্যানস্থ হলেন। কিছুক্ষণ পর ধ্যান শেষে মুনি জানালেন, হে মহারাজ, তোমার পিতা কর্মফলের কারণেই এই নরক যন্ত্রণা ভোগ করছে। পূর্বজন্মে তোমার পিতা অত্যাধিক কামাচারী ও ব্যভিচার হওয়ার কারণে তার অধোগতি লাভ হয়েছে। তখন রাজা কাতর ভাবে এর থেকে মুক্তির উপায় জানতে চাইলে পর্বতমুনি সেই পাপ থেকে মুক্তির উপায় বর্ণনা করলেন, যা মন দিয়ে শ্রবণ করুন। AgrahayanMaas এর শুক্লপক্ষের মোক্ষদা একাদশী পালন করে সেই পুণ্যফল পিতাকে প্রদান করো। সেই একাদশীর পুণ্য প্রভাবে তোমার পিতার মুক্তি লাভ হবে এবং তিনি নরক যন্ত্রণা থেকে মুক্তি লাভ করবেন। মুনির এই কথা শোনার পর রাজা তার নগরীতে ফিরে এলেন। তারপর আসন্ন মোক্ষদা একাদশীর পবিত্র তিথিতে তিনি ও তার স্ত্রী পুত্রদের নিয়ে ভক্তি ও শ্রদ্ধার সাথে শাস্ত্রবিধি মেনে MokshadaEkadashi ব্রত পালন করলেন। পালন করার পর সেই মোক্ষদা একাদশী পুণ্যফল পিতার উদ্দেশ্যে প্রদান করলেন। এই পুণ্যফল দানের সঙ্গে সঙ্গে আকাশ থেকে পুষ্প বৃষ্টি হতে লাগলো। হে পুত্র, তোমার মঙ্গল হোক। এই বলতে বলতে বৈখানস রাজার পিতা নরক থেকে মুক্ত হয়ে স্বর্গে গমন করলেন। এই ব্রত মাহাত্ম্য বর্ণন করা শেষে শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ যুধিষ্ঠির, যে ব্যক্তি এই মঙ্গলদায়িনী মোক্ষদা একাদশী ব্রত পালন করেন তার সমস্ত পাপ বিনষ্ট হয় এবং মৃত্যুর পর মুক্তি লাভ করে। এই ব্রতের পূর্ণ সংখ্যা আমিও জানি না। চিন্তামণির মতো এই ব্রতটি আমার অত্যন্ত প্রিয়। এই ব্রতকথা যিনি পাঠ করেন এবং যিনি শ্রবণ করেন উভয়েরই বাজপেয় যজ্ঞের ফলও প্রাপ্ত হন। ব্রতকথা সমাপ্ত হল। বন্ধুরা, আপনারা অবশ্যই মোক্ষদা একাদশীর দিনে চেষ্টা করবেন উপবাস থেকে একাদশী ব্রত পালন করবার জন্য। কিন্তু যাদের পক্ষে উপবাস রাখা সম্ভব নয় তারা ফলমূল গ্রহণ করবেন এবং এই একাদশী ব্রত রেখে অবশ্যই এই মোক্ষদা একাদশী ব্রত মাহাত্ম্য পাঠ করবেন। এবং যাদের পাঠ করা সম্ভব নয় তারা অবশ্যই এই ব্রত কথাটি শ্রবণ করবেন। পাঠ করলে যে পুণ্যফল লাভ হবে এই ব্রত কথা শ্রবণেও একই পুণ্যফল লাভ করতে পারবেন আপনি। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি আপনারা ভিডিওটি থেকে একটু হলেও সমৃদ্ধ ও উপকৃত হয়েছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। কমেন্টে অবশ্যই ভক্তির সাথে লিখবেন জয় শ্রীকৃষ্ণ। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আসবো পরবর্তী আবার ধর্মীয় কোনো ভিডিও নিয়ে। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।